রাত পোহালেই মহালয়া এবং পুজোর বাকি আর মাত্র আট দিন, তার আগেই এই মুহূর্তে চারিদিকে শপিং চলছে, মানুষের শপিং, এবং তার মধ্যেই কালিকা জুয়েলার্স তাদের নতুন আকর্ষণ নিয়ে চলে এলো এই দুর্গা পুজোয়। এবং এদিন তারা সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং তারা ঠিক কি জানাচ্ছেন শুনুন।
নমস্কার। এবার পূজার আগাম শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের ডাকে সাড়া দিয়ে আসার জন্য আমাদের সকল সাংবাদিক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। বাঙালিদের
দাদা একটু, দাদা একটু, দাদা একটু, দাদা একটু চুপ করেন না দাদা।
কথাটা প্রচুর থাকলেও বর্তমানে সেটি তেইশ পার্বণে এসে দাঁড়িয়েছে। যাই হোক, পার্বণের মধ্যে দুর্গাপূজা আমাদের প্রাণের উৎসব। এই উৎসব আমাদের হৃদয় জুড়ে রয়েছে। পুরাণকালে শ্রীরামচন্দ্র সীতাকে রাবণের হাত থেকে উদ্ধার করার জন্য দেবী দুর্গাপূজার আরাধনা করেছিলেন। এই সময় পূজাকে বলা হয় অকাল বোধন। এই অকাল বোধনই দুর্গা পূজার আনন্দের মূল সূত্র খুঁজে পাই আমরা। এই সময় আমরা উন্মুক্ত হয়ে থাকি মা আসছেন বলে। মাকে কেমন করে বরণ করব? নতুন জামা কাপড় আর গয়নাগাটি পরে মাকে আমরা বরণ করার প্রস্তুতি নিই। এই উৎসবকে কেন্দ্র করে কালিকা জুয়েলার্স প্রতি বছর মাকে বরণ করার জন্য শারদীয় মিলন মেলার আয়োজন করে থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এই সময় দেশের নানা প্রান্ত থেকে বিভিন্ন রকমারি ডিজাইনের গয়না আমদানি করা হয়ে থাকে। কেউ গয়না কিনতে এসে বলে পছন্দ হয়নি বলে ফিরে যেতে তো না হয়, তাই আমাদের এত আয়োজন। স্বর্ণের এই দুর্মূল্যের বাজারে সকলেই যাতে গয়না কিনতে পারেন সেই জন্য হালকা থেকে মাঝারি এবং মাঝারি থেকে ভারী সোনার গয়নার আয়োজন করা হয়েছে। আমাদের শোরুমে আগামী দোসরা অক্টোবর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত আট দিন ব্যাপী শারদীয় মিলন মেলা চলবে। গ্রাহকদের জন্য রয়েছে নিশ্চিত উপহারের সুযোগ। কমপক্ষে দশ গ্রাম ওজনের সোনার গয়না কিনলে পাবেন একটি করে স্বর্ণমুদ্রা, আর গয়নার মজুরিতে আছে কুড়ি পার্সেন্ট ছাড়। প্রতিদিন নির্বাচিত পঞ্চকন্যারা পাবেন একটি করে স্বর্ণমুদ্রা। শারদীয় মিলন মেলা ও ধনতেরাস উপলক্ষে বিশেষ পুরস্কার লাকি ড্রোর মাধ্যমে নির্বাচিত পাঁচজন সোনার মেয়ে পাবেন পাঁচটি স্কুটি। শারদীয় মিলন মেলায় সকলকে স্বাগত।
নমস্কার।
শুনতেই পেলেন কালিকা জুয়েলার্সের অফার, একেবারে পুজোর অফার বলা যায়। আর পুজোর পরেই বিয়ের মরশুম শুরু হয়ে যাচ্ছে, তাই প্রতি কেনাকাটায় বিশেষ ছাড়ও থাকছে। দুর্গোৎসবকে সামনে রেখে শারদীয় মিলন মেলার এই আয়োজন এবং কালিকা জুয়েলার্সের এই অফারে আপনিও গা ভাসাতে পারেন। নিচেরা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।